আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমাদের নতুন ভিডিওটি দেখেন না কেন তাদের সকলকে জানাই আমাদের অনিক নার্সারি থেকে আন্তরিক শুভেচ্ছা। তো আমি আরেকটি ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। এটি হচ্ছে আপনাদের থাই সবেদা, যেটা আপনার বারো মাসি সবেদা, বারো মাসি থাই লম্বা সবেদা, হাইব্রিড সবেদা যেটা। দেখুন আমাদের বস্তা সেট আপ গাছে ফল সহ আছে, এই যে একটি দুইটি, এটাতে আপনার তিনটি ফল আছে। দেখুন কত সুন্দর এই ফলগুলো, লম্বা এই জাতের সেই হাইব্রিড আপনার হচ্ছে সবেদা। এগুলো খেতে খুব পরিমাণ মিষ্টি এবং খুব সুস্বাদু লাগে এবং সব থেকে ভালো মানের যে চারা গাছগুলো থাকবে সেগুলো আমাদের কাছ থেকে পাবেন। আপনারা যদি বাগান বা বাগান বা বাণিজ্যিক আকারে লাগাতে যাচ্ছেন তেনারা এই সবেদাগুলো লাগাতে পারেন। এখানে আমাদের দুইটি গাছ আমি তুলে বের করে এনেছি লম্বা জাতের, আরেকটি গাছ আমি দেখাচ্ছি গোল জাতের। এটা হচ্ছে লম্বা জাতের দুইটি গাছই। এখানে আমাদের প্রচুর পরিমাণ চারা আছে ইনশাল্লাহ। আপনারা যদি চান গোল, লম্বা এবং সব ধরনের থাই হাইব্রিড জাতের হচ্ছে সবেদা গাছ আপনারা পাবেন। এই যতক্ষণ দেখলেন আপনারা হচ্ছে এগুলো হচ্ছে লম্বা জাতের সবেদা চারা গাছ, ফল সহ। যেনারা ফল সহ যাচ্ছেন ফল সহ পাবেন, ফল ছাড়া নিলে ফল ছাড়াও নেবেন, সমস্যা নাই। এরপরে আমি দেখাচ্ছি কি গোল সবেদা আপেলের আকৃতি হবে। এই যে দেখুন, এটা দেখুন আবার গোল আপেলের মতো শেপ আসবে এবং সবচেয়ে কোয়ালিটিফুল ফল সহ চারা গাছগুলো পাবেন আমাদের কাছে। থাই সবেদা যেনারা হাইব্রিড থাই সবেদা গোল লম্বা চারা খুঁজতেছেন আমাদের কাছ থেকে নির্দ্বিধায় ক্রয় করতে পারেন। এই চারাগুলো হবে এক একটি পাঁচ ফিট সাইজেরও হবে, আবার কোনটি চার ফিট সাড়ে চার ফিট হবে। আমি হচ্ছে ছয় ফিট, একে আপনার হচ্ছে পাঁচ ফিট দশ ইঞ্চি আমি। কিন্তু এই গাছটি দেখুন পাঁচ ফিট, প্রায় আপনার সাড়ে পাঁচ ফিটের উপরে তো অবশ্যই হওয়া লাগবে। দেখুন এই সুন্দর কোয়ালিটি ফুল চারা গাছ পাবেন আমাদের কাছে। শুধু এই না, ভেতরে আসো দেখাচ্ছি আমাদের ছাদ বাগানের জন্য জিও ব্যাগ সেট আপ কিন্তু চারা গাছ আছে। এই যে দেখুন, এটা হচ্ছে গোল জাতের, এই যে ফল আছে, ফল সহ গোল জাতের যেনারা সাইজ সবেদা খুঁজতেছেন দেখুন এক একটি পনেরো গ্যালন তিরিশ গ্যালন বড় বড় জিও ব্যাগে দেওয়া আছে। যেনারা ছাদ বাগান লাগাতে যাচ্ছেন আমাদের কাছ থেকে চারা গাছগুলো ক্রয় করে নিতে পারেন। আমাদের কাছে বহুত পরিমাণ চারা আছে। এই যে দেখুন কত সুন্দর কোয়ালিটি ফুল সেই চারা চারা গাছগুলো। ভাবতেছেন আমরা দুই নাম্বারই করি, আমাদের যদি কেউ রিপোর্ট বার করতে পারে আমরা দুই নাম্বারই করছি কারোর সাথে, সাথে সাথে আমাদের জানাতে পারবেন, তাদেরকে আমরা পুরস্কৃত করব যে এই কাজটা আমরা করছি। এরকম কোনো রিপোর্ট আমার জীবনে নেই। শুধু যে আমি লম্বাটাই দেখাচ্ছি তা নয়, গোলটাই দেখাচ্ছি তা নয়, লম্বা জাতেরটাও আছে আমাদের এই জিও ব্যাগ সেটা। লম্বা গোল সব ধরনের চারা গাছ পাবেন। এটা হচ্ছে বারো মাসি। এই যে দেখুন এখানে আবার ফল আছে, এই যে এটা লম্বা জাতের হবে, এই যে দেখো এটা হবে লম্বা। পাশাপাশি পাশাপাশি এই যে দেখো ফুল আছে গাছে, পর্যাপ্ত পরিমাণ ফুল আছে। ফুল সহ ফল সহ গাছ আমরা বিক্রয় করতেছি অনলাইন অনলাইন অনলাইনে অফলাইনে দুই জায়গাতেই। আমাদের কাছে সব ধরনের চারা গাছ পাবেন। আপনারা অযথা এক জায়গা থেকে চারা গাছ ক্রয় করে ধরা খাবেন না।
একজন প্রকৃত বাগান মালিক থেকে চারা গাছ ক্রয় করবেন, আপনারা ভালো মানের চারা গাছ পাবেন, সব থেকে প্রিমিয়াম কোয়ালিটির চারা গাছ পাবেন ইনশাআল্লাহ। আমার কাছ থেকে চারা গাছ ক্রয় করতে হবে এমন কিছু নাই, অনেক চ্যানেল আছে, ভালো ভালো মন্দ অনেক চ্যানেল আছে, আমাদের এই পার্শ্ববর্তী এলাকাতেই বহুত চ্যানেল আছে। তাদের কাছ থেকে ক্রয় করতে হলেও জিনিসটা ভেবেচিন্তে ক্রয় করবেন, কারণ তারা প্রতিনিয়ত মানুষকে ঠকানোর কথা আমি তুলে ধরতেছি না। তারা বিভিন্ন কারণে আমাকে বলে যে ভাই আপনার এলাকা থেকে এরকম এরকম হয়েছে, এখন আমি তাদেরকে যাই তো বলতে পারবো না যে এই কাজটা আপনারা কেন করেন। তো আপনারা যেখানে নেবেন ভেবে চিন্তে বুঝে শুনে নেবেন চারা গাছগুলো। দেখুন এই যে এক ঝোপাতে তিনটি ফল আছে, এটা গোল জাতের, এটা ডিম্ব আকৃতির হবে, ডিম্ব আকৃতির আপেলের মতো তাহলে শেপ চলে আসবে। এগুলো আপনার গোল লম্বা সব জাতের চারা গাছ হবে ইনশাআল্লাহ। আমি ভিডিও লম্বা করতেছি না, ভিডিও ভালো লাগলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। নিত্য নতুন চারা গাছ আপনাদের মাঝে আমরা তুলে ধরি এবং সাথে আমরা দিয়ে থাকি ইনশাআল্লাহ। সুপার প্রিমিয়াম কোয়ালিটির চারা গাছ পেতে আমরা যোগাযোগ করবেন, অবশ্যই কুরিয়ার কন্ডিশনে আমরা চারা গাছ দিয়ে থাকি। আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।